আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি তেঁতুলের আচার। এই গরমে, যেমন সামনে তো গরমের দিন আসতেছে, আর গরমের দিনে এই আচার খাইতে জাস্ট ওয়াও লাগবে, ওয়াও। তো হচ্ছে আমি কিন্তু আজকে, আর আচার শব্দটি শুনলে যে মানুষের জিভে পানি আসে না, এমন লোক কিন্তু পুরো পৃথিবী খুঁজে খুব কম লোককে পাওয়া যাবে, আর পুরো পৃথিবী খুঁজে মনে হয় পাওয়া যাবে না। বিশেষ করে অনেকেই আছে একটু টক খাইতে মানে পছন্দ করে না, তারাও কিন্তু এই আচারটাকে নিমেষেই খেয়ে ফেলবে। আর বিশেষ করে কি আর বলবো, অথেন্টিক স্বাদে একদম আচার রেসিপিটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে দেখুন আমি আচার বানাইতে বানাইতে অর্ধেক খেয়েই ফেলেছি, তাহলে বুঝুন এই আচারটা কতটা লোভনীয় হবে বানানোর পরে আরও। তো আমি, আমার জামাই, আমার ভাইয়া এবং ভাবি, আমরা কিন্তু চারজন মিলে চুলার উপর থেকে খাওয়া শুরু করেছি। খেয়ে তো কী পর্যায়ে নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে আমি দেখুন কিছু তেঁতুল নিয়েছি, তাও আবার দেশি তেঁতুল। এই আচারটা খাইতে সত্যি অসম্ভব মজাদার। এখানে নিয়েছি তেঁতুল। তেঁতুল নেওয়ার পর আমি এখানে একটু তেঁতুলের পানি অ্যাড করলাম। তো অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি কোন জায়গায় কোন মশলাটা অ্যাড করেছি। আর এখানে কিন্তু আমি নানা ধরনের মশলা অ্যাড করব, অবশ্যই আপনারা বুঝে নিন। নানা ধরনের মানে খুবই অল্প কিছু মশলা দিয়ে কিন্তু আমি আজকে এই তেঁতুলা তেঁতুলের আচারটা করে নেব। তো আমি এখানে দিলাম সরষের তেল এবং কিছু আর রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর কিন্তু আমি তেলে রাখা সেই আচারটাকে এখানে দিয়ে দেবো। তো যা দিয়ে দেবো এখন আমি কিন্তু নইলেও খুবই অল্প আছে, কিন্তু বিশ সেকেন্ডের মতো ওগুলোকে ভেজে নিয়েছি, মানে পাঁচফোড়নটাকে ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটাকে দেওয়ার পর কিন্তু আমি অনবরত নেড়ে যাচ্ছি। তো আবার বলতেছি ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আমার এই ভিডিওটা বুঝবেন না যে আমি কোন জায়গায় কী অ্যাড করেছি, যার কারণে আমার আচারটা এতটা পারফেক্ট হয়েছে খেতে। আর আমরা বিশেষ করে এই তেঁতুলের আচারই আমাদের সকলেরই বেশি প্রিয় হয়ে থাকে অন্যান্য আচারের থেকে। আর কিভাবে আরও বেশি লোভনীয় করে তোলা যায় বাসায় তৈরি করে, আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই এটাকে একটু মানে সময় নিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। যখন লালটে কালার হয়ে আসবে তখন কিন্তু আমাদের এখানে আর শুটমরিচের গুঁড়ো দিতে হবে। মরিচটাকে ভেজে একটু টালিয়ে নিয়ে এখানে দিতে হবে। তো আমি এখানে শুটমরিচের গুঁড়ো দিলাম এখানে তিন চামচ পরিমাণ। তো আপনাদের যার যেমন লাগবে, মানে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম কিন্তু এখানে দিয়ে নেবেন মরিচের গুঁড়োটা। তো এখানে মরিচের গুঁড়ো দেওয়ার পরে এখানে কিন্তু আমি যা অ্যাড করবো তা হচ্ছে লবণ। লবণটাই অবশ্যই আমাদেরকে একটু বেশি পরিমাণে দিতে হবে, হ্যাঁ, কেননা যেহেতু এটা তেঁতুলের আছে সেক্ষেত্রে কিন্তু লবণটা এখানে একটু বেশি লাগবে, যেহেতু টক টক বেশি হয় তেঁতুল খেতে। তো যাই হোক, এখানে তারপর আমি যা অ্যাড করবো তা হচ্ছে চিনি।
তো এখানে আমি চিনি অ্যাড করব স্বাদ মতো। আপনারা অনেকেই মানে আমি আমি মনে করি তেঁতুলে তেঁতুলের আচারটাতে একটু চিনি বেশি লাগে। তো যাই হোক, আমি এখানে পরিমাপ মতো আমার পরিমাপ মতো এখানে কিন্তু আমি চিনি দিয়েছি। তো অবশ্যই আপনারা আপনাদের আপনারা যেমন খাইতে পছন্দ করবেন ঠিক তেমনই দিবেন। যেহেতু আমি আজকের আচারটা টক ঝাল মিষ্টি বানাবো, সেক্ষেত্রে আমি একটু চিনি কমই দিলাম, পরে লাগলে আমি আবার দেবো। তো আমি এখানে দিয়ে দিলাম তিনটা তেজপাতা, এরপর আমি দিয়ে দিলাম দুটো এলাচ এবং দুটো দারচিনি। দেওয়ার পর কিন্তু এটাকে আমি অনবরত আবারও নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এক পর্যায়ে কিন্তু এটাকে আমি আবারও লালটি কালার নিয়ে আসবো। তো এক পর্যায়ে তো আচার দেখে আমার এখন থেকে খাইতে ইচ্ছে করতেছে যে খাই একটু, কিন্তু এখন আমার আচারটা হয়নি, এখনও অনেক কাজ আছে আমার। তো এটা যখন আমার একবারে লালটে কালার হয়ে আসবে তখন কিন্তু আমি এই পাশে নিয়েছি সরিষা দানা। সরিষা দানাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো সরিষা দানাকে আমি ভেজে নেওয়ার পর কিন্তু আমি যা করব, এখানে এটাকে মানে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, পুড়ে গেলে কিন্তু তখন হবে না, খুবই অল্প আছে সরষে দানাটাকে ভেজে তুলে নিতে হবে। এরপর দিয়ে দিলাম আমি এখানে আস্ত কিছু জিরে। জিরেটাকে কিন্তু আমি ভেজে টেলে নেব। তো যাই হোক, জিরেটাকে আমি ভাজতেছি অন্য চুলাতে, আর এই চুলাতে আমি আচার রেখেছি, অর্থাৎ দু চুলা যেহেতু দুপাশে দুইটা কাজ হচ্ছে। এরপর আমি আচারটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার আচারটা। তো যাই হোক, এখন আমার জিরাটা এ পাশে দেখুন খুবই অল্প আছে, আমি জিরাটাকে ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমার জিরা ভাজা হয়ই নাই। তো যাই হোক, এক পর্যায়ে হয়ে গেল আমার ওই আমার এখন জিরাটাকে এবং সরষে দানাটাকে আমি এখন একটু গুঁড়ো করে নেব। তো এক পর্যায়ে আমার গুঁড়ো করা শেষ। এখন আমি এটাকে কিন্তু আচারে ইয়া করবো, আচারে আচারে দেবো। তো অবশ্যই আপনারা এই তো সরষে দানা এবং হচ্ছে আপনার জিরার দানাটাকে একটু মানে মিহি করে টেলে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি দেওয়া মিহি করে তেলে নিয়ে কিন্তু আমি আচারে অ্যাড করলাম। করার পর কিন্তু এটাকে আমি আবারও অনবরত নেড়ে নিচ্ছি। আর সুন্দর করে নেড়ে নেওয়ার পর একটু খেয়ে দেখি চিনি কম হয়েছে, যেহেতু বললামই তো প্রথমে যে তেঁতুলের আচারে একটু চিনি বেশি লাগে, অনেক বেশি টক হয়ে গিয়েছে। তো এত বেশি টক খাবো কেমনে, ঝটপট করে আবারও চিনি নিয়ে এসে চিনি দিলাম। দেওয়ার পর আবার এরকম একটা শেপ আসলো। একটু পর আবার আমার আচারটা তৈরি হয়ে গেল। এবার খাই তো তো জাস্ট ওয়াও। তো যাই হোক, এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু আমি এটাকে নামিয়ে নেব, কেননা আমার সম্পূর্ণ আমি জানি এবার আমার আচারটা একেবারে পারফেক্ট হয়েছে, আর কিচ্ছু লাগবে না। তো ভাইয়া বলতেছে একটু আচার নিয়ে আসো, একটু খেয়ে দেখি। তো একবার যে আমি আচার নিয়ে আসলাম, ভাইয়া আমি ভাবি এবং আমার জামাই সবাই মিলে তো আচার প্রায় অর্ধেক বানাই ফেলেছি। তো ভাইয়া বলতেছে এত মজা হয়েছে এই আচার, সত্যি তুমি অনেক সুন্দরভাবে আচার বানাইতে পারো। আমার জামাই বলতেছে সব নিয়ে আসো, সব খাবো। আমি বলতেছি হ্যাঁ, একদিনে সব খাইতে হবে না, একটু একটু করে খেও। বলতেছে না নিয়ে আসো তুমি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখুন আমার আচারের রং জাস্ট পারফেক্ট আসছে আলহামদুলিল্লাহ, এবং খেতে তো অসম্ভব মজা মজা হয়েছে। তো আজকে এই ছিল আমার ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে কিন্তু সবার আগে আমার ভিডিও আপনাদের সামনে হাজির হবে। আর আমি অবশ্যই চেষ্টা করব খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার।
তো এই ছিল আমার ভিডিও। যারা যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।